বিনোদন মুড আসলে আসছে একটা ইন্টারভিউর জন্য। আমাদের এখানে খেলা চলছে রফিক একাদশ ভার্সেস বিল্লাল একাদশ। প্রতি বছর বছরের ন্যায় এবারও ষষ্ঠবারের মতো এই খেলার আয়োজন হচ্ছে। আসলে এই খেলাটা খেলার জন্য আমরা অনেকে অনেক দূর দূরান্ত থেকে ঈদের ছুটিতে আসি এবং বছর এ আমরা একটা খেলা উপভোগ করি, সেটা হচ্ছে কুরবানির ঈদে। তো এইবারে কুরবানির ঈদে এই সুন্দর একটা পরিবেশে সুন্দর খেলা চলতেছে। আহ, বর্তমানে আমাদের এখানে খেলা চলছে, বিল্লাল একাদশ ব্যাটিং করতে ব্যাট করতেছে এবং ফিল্ডিং প্রান্তে আছে আহ, রফিক একাদশ। তা আসলে সুন্দর আয়োজন এবং প্রতি বছরের ন্যায় এবারও আয়োজন চলতেছে এবং সুন্দর পরিবেশে সুন্দর আবহাওয়াতে খেলা চলছে। তা আমরা আশা করব প্রতি বছরে যেন এই ধরনের সুন্দর পরিবেশে খেলা হয় এবং এটা আসলে মূলত আনন্দ উপভোগ করার জন্য আমরা খেলাটা আহ, পরিচালনা করে থাকি। আহ, প্রতি বছর ষষ্ঠবারের আসর এটা। এর আগে রফিক একাদশ আহ, চারবারের চ্যাম্পিয়ন এবং বিল্লাল একাদশ একবারের চ্যাম্পিয়ন। আশা করবো এবার বিল্লাল একাদশ দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হবে এবং রফিক একাদশ আশা করবে আহ, পঞ্চমবারের মতো চ্যাম্পিয়ন হওয়ার জন্য। তো আসলে বিনোদন মুডকে অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর একটা আয়োজনের মাঝে উনি আসলে বাইরে ছিলেন, আহ, একটু আগে আসলেন, এসে আমাদের সাথে কানেক্টেড হলো। তো ধন্যবাদ বিনোদন মুডকে আমাদের এই আহ, খেলার আপডেট প্রচার করার জন্য। আমাদের আর এস স্পোর্টস নামে একটা স্পোর্টসের শো হয়েছে আলমডাঙ্গাতে, আলমডাঙ্গা আলিপুদ্দিন রোডে। তো আর এস স্পোর্টের সৌজন্যে মূলত খেলাটা হচ্ছে, পরিচালিত হচ্ছে। তা আমরা আর এস স্পোর্টের শুভকামনা করি এবং দিন দিন যেন তার ব্যবসা প্রতিষ্ঠান আরও দিন দিন ডেভেলপ করে। আর এস স্পোর্টের সৌজন্যে মূলত এবারে খেলাটা। এর আগেও আসলে অন্য অন্য প্রতিষ্ঠান স্পন্সর করেছিল। তো আর এস স্পোর্টসকে ধন্যবাদ এত সুন্দর একটা স্পন্সরের সাথে কালেক্ট হওয়ার জন্য আমাদের সাথে আর কি। বিল্লাল একাদশ এবং রফিক একাদশের যে খেলার যে আয়োজক, এই আয়োজনের সাথে সৌজন্যে আছে আর এস স্পোর্টস।
জি জি।
আর এস স্পোর্টসকে ধন্যবাদ এবং শুভকামনা।
মামা, এই আহ, নতুন প্রজন্ম সম্পর্কে দুটি কথা বলে যান।
আর নতুন প্রজন্ম এখন যে খেলাতে আসলে অ্যাটেন্ড করছে, এটা আসলে আমি খুব প্রথমেই খেলার শুরুতে বলেছিলাম, বর্তমানে সবাই সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ এবং সবাই মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু এইটা বাদ দিয়ে যে খেলার সাথে অ্যাক্টিভ হয়েছে সবাই, এজন্য আসলে আমার খুব ভালো লাগতেছে। এবং নতুন প্রজন্ম বিশেষ করে আমাদের গ্রামে গ্রামে ইশালমারীর যারা আছে তারা সুন্দর আহ, মন মানসিকতা নিয়ে খেলাটা আয়োজন করছে। তারা মাদক থেকে দূরে আছে, আহ সোশ্যাল মিডিয়া থেকে দূরে থেকে এই যে খেলার মাধ্যমে তারা মাঠে ফিরছে। আসলে সুস্থ দেহ সুস্থ মন করতে গেলে খেলা খেলতে হয়, সেই খেলাতে সবাই ফিরে আসছে। এজন্য আমাদের যারা নতুন প্রজন্ম এদেরকে ধন্যবাদ, তারা যেন এভাবে তাদের আহ, শরীর মন সুস্থ রেখে খেলাকে পরিচালনা করে এবং শিক্ষার দিকটা যেন ঠিক রাখে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ বিনোদন মুডকে।
আসসালামু আলাইকুম।